ভাই ধরিবাল জুনিয়ার ওর কথা না বলাই ভালো কারণ এত বাজে ভাই ঘোষণা করছে নেইমার বা ক্যাসিমেরোয়া গোসিল বা লেজেন্ডারি প্লেয়ার বাদ দেয় ভাই স্কোয়াড ঘোষণা করছে এইসব নিয়ে আমেরিকা মঞ্চে যার শরীরের কথা ভাই কোনো প্রীতি ম্যাচে জয় পাবে তাও ভরসা করা যায় না আর এন্ড্রিকের কথা কি বলবো ভাই ওর খেলা যারা পাল মেসে দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন এত বাজে খেলা আর জাতীয় দলে যত বাজে খেলেন রে তার দুই তিনটা ম্যাচ দেখি হয়তো আপনারা বুঝতে পারছেন ভাই ভিনিসিয়াস রিয়াল মাদ্রিদে ভাবে খেলে মনে হয় না জাতীয় দল এমনভাবে খেলে ওর খেলা যারা রিয়াল মাদ্রিদে দেখছেন তারা বলতে পারবেন এ হয়তো ক্লাব লিজেন্ট হবে জাতীয় দলে কোনো সময় জাতীয় দলে লিজেন্ড কোনো হতে পারবেন ওর মতো প্লেয়ারে আমার মনে হয় না জাতীয় দলে ডাকা উচিত এখন যে ডরিবালে চাই কিছু করা নেই ভাই এখন যেহেতু দু সাল পর্যন্ত ব্রাজিল ডরিবালের সাথে চুক্তি করেছে তাই ধরিবালের আশায় থাকা লাগবে তা আমাদের কিচ্ছু করার নাই তারপর অবশ্যই ব্রাজিল ফিরবে অনেক ভয়ংকর রূপে ফিরবে আশা করা যায় আর ব্রাজিলের রিয়াল ফ্যানিসে বলতে পারি যে ব্রাজিল ফিরবে অনেক ভয়ঙ্কর রূপে ফিরবে আর খুব শীঘ্রই ফিরবে ইনশাআল ব্রাজিল প্রতি ভরসা করেন অবশ্যই ব্রাজিল ফিরবে তাদেরকে হতাশ করবে না